একটা আয়াত, কিন্তু একটা আয়াতে মোট বাক্য আছে আপনার দশটা। কয়টা বাক্য আছে? দশটা। প্রথম বাক্য আল্লাহু লা ইলাহা ইল্লাহু। প্রথম বাক্য কি? আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটা প্রথম বাক্য। তার অর্থ হলো আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই। আছে মাবুদ? আছে মাবুদ? তিনি ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত কেউ আছে? নাই। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই। দ্বিতীয় বাক্য হলো আল হাইয়ুল কাইয়ুম। হাইয়ুন শব্দের অর্থ হলো চিরঞ্জীব। হাইয়ুন শব্দের অর্থ কি? চিরঞ্জীব। আর আল কাইয়ুম শব্দের অর্থ হলো নিয়ন্ত্রক। কি বলেন? নিয়ন্ত্রক। তো তার অর্থ হলো আল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব এবং সমস্ত সৃষ্টির নিয়ন্ত্রক। সমস্ত সৃষ্টির নিয়ন্ত্রক কে? সমস্ত সৃষ্টির নিয়ন্ত্রক কে? আমার নিয়ন্ত্রক কে? আসমানের নিয়ন্ত্রক কে? জমিনের নিয়ন্ত্রক কে? চন্দ্র সূর্য নিয়ন্ত্রক কে? আগুন পানি বাতাসের নিয়ন্ত্রক কে? সমস্ত সৃষ্টির নিয়ন্ত্রক কে? আল্লাহ। আল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব এবং যিনি সমস্ত সৃষ্টির নিয়ন্ত্রক। এজন্য কোরআনে কারীমের এক আয়াতে আছে, আমরা তো ভরসা করি বাবার উপরে, আমরা তো ভরসা করি নেতা নেত্রীর উপরে, আমরা তো ভরসা করি বন্ধু বান্ধবের উপরে। আল্লাহ বলে ভরসা এদের উপর করে লাভ নাই, কারণ এরা তো একদিন মরে যাবে। বাবা বাবার উপর ভরসা করছে, বাবা একদিন মরে যাবে। নেতার উপর ভরসা করছে, নেতা একদিন থাকবে না। বন্ধু বান্ধবের ভরসা করছে, বন্ধু বান্ধব একদিন থাকবে না। ঠিক না? আল্লাহ বলেন ভরসা করো ওই সত্তার উপরে যিনি কোনোদিন মরবে না। ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। আল্লাহ তাআলা বলেন তুমি ভরসা করো ওই চিরঞ্জীব সত্তার উপর যার কোনোদিন মৃত্যু নেই। আল্লাহর মৃত্যু আছে কোনোদিন? তাহলে চিরঞ্জীব সত্তা কে? যার কোনো মৃত্যু নেই সে কে? আমি দুনিয়ার কারো উপর ভরসা করলাম, সে তো আজকে আছে কালকে নাও থাকতে পারে। কালকে আমাকে একজন বলতেছে হুজুর উনি অমুক তারিখে উমরায় চলে দেব, আমি এই সমস্যাটা পড়ছি, যদি উনি চলে যাওয়ার পর যদি কোনো সমস্যা আমাকে কে দেখবে? আমি তাকে বললাম এটা এই জন্যই তো আল্লাহ কয় দুনিয়ার কোনো মানুষের উপর ভরসা করো না, ভরসা করো কার উপরে? একটু বিদেশ যাবে গা, এই জন্য চিন্তা হয়ে গেছে। না, ভরসা কার উপর হবে? আল্লাহর উপরে। কার উপর ভরসা হবে বলেন? আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ বলেন ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, ভরসা করো ওই সত্তার উপর যিনি চিরঞ্জীব এবং যার কোনোদিন মৃত্যু নেই। তৃতীয় বাক্য গেল আল হাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম সম্পর্কে হাদিস শরীফে আসছে, এটা ইসমে আজম। এটা কি? ইসমে আজম। কোরআনে কারিমে রানী বিলকিসের আর হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা আছে। সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন রানী বিলকিসের রাজত্বের কথা বলা হলো এবং তার সিংহাসনের কথা বললো, পাখি এসে খবর দিল।
সুলাইমান আলাইহিস সালাম বললেন, এমন কে আসো যে বিলকিসের সিংহাসনটা সে আসার আগে আগে আমার কাছে পৌঁছাই দিতে পারবা? এর মধ্যে এক জিরুটা কইলো, হ্যাঁ আমি পৌঁছাইতে পারবো, আপনি মসজিদ থেকে ওঠার আগে আগে আমি আপনার কাছে পৌঁছাই দিতে পারবো। সুলাইমান আলাইহিস সালাম না, এটা তো অনেক দেরি হয়ে যায়। এবার একজন উঠতে বললো, হুজুর আমি পারবো, আপনার চোখের পলকের ভিতরেই রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে উপস্থিত করে দিতে পারবো। কথা কইতে কইতেই রানী বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়ে গেছে। এবার হাদিসে আছে, তাফসিরে আছে যে এই লোকটা কিভাবে আনলো? সে একটা মানুষই ছিল, কিভাবে আনলো? কে ইসমে আজমের দ্বারা। ইসমে আজম কি? ইসমে আজম হলো আল হাইয়ুল কাইয়ুম। আল হাইয়ুল কাইয়ুম এটা ইসমে আজম। ইসমে আজম দ্বারা সে ইসমে আজম আল হাইয়ুল কাইয়ুম দ্বারা নাম তো করছে, বাস অসাধ্য সাধন হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বদরের যুদ্ধ যখন তুমুল যুদ্ধ চলে, আমি রাসূলের কাছে গিয়ে দেখলাম রাসূল সেজদায় পড়ে পড়ে ডাকতেছে শুধু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই জন্য হাদিস শরীফ আসছে, কেউ যদি কোনো বিপদগ্রস্ত হয় তার একমাত্র ওজিফা হবে এটা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীথ। কারণ আল্লাহ চিরঞ্জীব এবং আল্লাহ তাআলা সবকিছুর নিয়ন্ত্রক, বিধায় আল্লাহরই সাহায্য চাই। রাসূলও বিপদ আসলে এভাবেই দোয়া করতেন, আমরাও বিপদ আসলে এভাবেই দোয়া করব, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীথ। এবার তৃতীয় বাক্য গেল, দ্বিতীয় বাক্য গেল, তৃতীয় বাক্য লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তৃতীয় বাক্য হলো আল্লাহ বলেন, আল্লাহ এমন সত্তা যার কখনো অঙ্গানিও আসে না, যার কখনো ঘুমও আসে না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ ঘুমায়, আল্লাহ ঘুমায়। বলেন ঘুম কিসের আলামত? ক্লান্তির আলামত। যে আজকে দুপুরে আমি গেলাম, সারাদিন একটু ঘুমের সমস্যা হয়েছে, মাদ্রাসাত গিয়ে নামেই বিছনায় শুয়ে গেছি, অন্যরা সব দৌড়াদৌড়ি করে আসছে, ব্যাপার কি, হুজুর অসুস্থ হয়ে গেল কিনা, এসে গাড়িতে নামে বিছনায় পড়ে গেছে, অসুস্থ হয়ে গেল কিনা, শিক্ষকরা ছাত্র ধরে আসছে। আমি বললাম চিন্তার কারণ নাই, খুব ক্লান্তি লাগতেছে আর পারতেছি না, এই জন্য শুয়ে গেলাম। তাহলে বোঝা গেল ঘুমটা কিসের আলামত? ক্লান্তির আলামত। মানুষের যখন ক্লান্তি আসে তখন ঘুম আসে। এখন কেউ প্রশ্ন হইতে পারে, আল্লাহ তো সব কিছু নিয়ন্ত্রক, এখন এত কিছু নিয়ন্ত্রণ করতে করতে আল্লাহ আবার ক্লান্ত হয়ে যায় কিনা, আর ক্লান্তির কারণে আল্লাহর ঘুম এসে পড়ে কিনা? আল্লাহ কয় লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, ঘুম তো পড়ার কথা, আল্লাহর অঙ্গানিও আসে না। আল্লাহ পাক ঘুমানো না এবং তার কোনো অঙ্গানিও আসে না। এখন প্রশ্ন হলো, আল্লাহ তো ঘুমান না কেন? এটা তো বলা হলো, কিন্তু তার মধ্যে বান্দার জন্যই, রহমতের জন্য কেন ঘুমায় না? মুহাদ্দিসিন মুফাসসিরিন গোনা তাফসীরের কিতাবে লেখছেন আল্লাহ কেন ঘুমায় না এবং আল্লাহ কেন ঘুমায় না এর বড় কারণ হলো আল্লাহ তো রহমান রাহিম, আল্লাহকে কে ঘুমাইতে দেয় না? আল্লাহ বলেন আমার রহমান নাম আমাকে আমাকে ঘুমাইতে দেয় না। কেন? আমি না দয়ালু। এখন আমার বান্দারা যে কোনো সময় বিপদ হবে আমাকে ডাক দিবে, আমি যদি ঘুমায় থাকি তাহলে আমার বান্দার ডাকে সাড়া দিবে কে?
আমরা যে সমস্ত নেতাদের উপর ভরসা করি, দেখবেন যে ফোন দিচ্ছেন দশ দিন, এরপরে দশ দিন পরে ফোন উঠাইছে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমি যদি হে নেতা, দেখা গেছে যে আমরা পুলিশ আপনার ধরে নিতেছে, নেতারে ফোন দিতেছেন, নেতা ফোন উঠাইও না। এবার আপনি কোর্টে গিয়া জামিন টামিন লইয়া যখন বাইরে আইছেন দশ দিন পরে, এবার নেতা ফোন দিয়ে কিরে কিল্লে গিয়ে ফোন দিসলি, ঠিক না? আছে না এমন অবস্থা? দুনিয়ার অবস্থা তো এমনই। এখন আল্লাহ তাআলা বলে আমি যদি ঘুমায় যাই আর আমার বান্দা এখান থেকে মুরাদনগরের বাজারে যায়, তাহলে অ্যাক্সিডেন্ট করে আমাকে ডাক দিছে, তো ডাকাতের খপ্পর পড়বে আমাকে ডাক দিছে, এবার আমি যদি ঘুমায় যাই তাকে সাহায্য করবো কে? আল্লাহ কো বান্দা তোমার প্রতি আমার দয়া মায়া আমাকে ঘুমাইতে দেয় না। আল্লাহ বলেন তোমার প্রতি আমার দয়া মায়া আমাকে ঘুমাইতে দেয় না। কিন্তু আমরা এতটা বেকুব আর এতটা নির্বোধ, এত দয়ার রব পায়াও আমরা এ রবকে চাইরা অন্যদের পিছে বেশি করি, ঠিক কিনা বলেন? কিন্তু দরকার তো ছিল রবের পিছে ঘোরা, রবের দরজায় পড়ে থাকা। যে রব আমার জন্য ঘুমায় না, আমাকে কিভাবে আমাকে নিয়ে আবার কেউ সমস্যা করে সেই জন্য ঘুমায় না, সে রবকে চিনলা না। নেতা নেত্রী চিনো, চিনো আগে আল্লাহকে, আল্লাহকে চিনো, আল্লাহকে। এবার তিন নম্বরে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ তাআলা ঘুমানো না, তার কোনো অঙ্গানিও আসে না। তৃতীয় বাক্য। চতুর্থ বাক্য আল্লাহ বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন সবকিছুর মালিক কে? লাহুর মধ্যে লাম লামে তামলিক। আল্লাহ বলেন আসমান জমিনের সবকিছু মালিকানা কার? বাংলাদেশের মালিকানা কার? শেখ হাসিনার, খালেদা জিয়ার, আওয়ামী লীগের, বিএনপির মালিকানা কার? কার? আল্লাহ যতদিন যার ইচ্ছা দিয়ে রাখবো, যখন ইচ্ছা আল্লাহ তাআলা আবার ছিনিয়ে নেব। সব কিছুর মালিকানা কার? আল্লাহ বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে, আসমান জমিন সহ সব কিছুর মালিক আমি আল্লাহ। আল্লাহ সব কিছুর মালিকানা আল্লাহ। চার পাঁচ নাম্বার মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, পঞ্চম বাক্য মানজাল্লাযী ইয়াশফা, আল্লাহ বলেন আল্লাহ পাক তার মর্যাদা তার মহত্ব এত এবং তিনি এত মহান এত বড়, তার সামনে গিয়ে কথা কওয়ার সাহস তো কারো নাই। এসপি পুলিশের সামনে গিয়ে কথা কইতে থরথর করে কাঁপে, কি যেন কিসের থেকে কি হয়ে যায়। নেতার সামনে গিয়েও কথা কইতে কাঁপে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে আমি তো সত্তা মালিকুল আমলাক, তো আমি সমস্ত বাদশার বাদশা মালিকুল মুলুক। আল্লাহ বলেন আমার সামনে কথা বলার সাহস কার রে? মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, অন্য কোনো কথা তো বলতে পারবে না, তুমি এটা কেন করলা কেন করলা না, এগুলো বলার তো প্রশ্নই আসে না। এমনকি কারোর জন্য যে সুপারিশ করবে, এই সুপারিশ করারও অধিকার সবার নাই। আমি আল্লাহ যাদেরকে সুযোগ দিব, অনুমতি দিব, শুধু তারাই সুপারিশ করতে পারবে। মানজাল্লাযী ইয়াশফাউ, কে আছে এমন যে আল্লাহর কাছে সুপারিশ করবে? ইল্লা বিইজনি, তবে তিনি যাদেরকে অনুমতি দিবেন। এবার পাঁচ নাম্বার বাক্য গেল। ছয় নাম্বার বাক্য, হাসর মাঠে আল্লাহ কাদেরকে অনুমতি দিবেন? অন্য তাফসিরে গেলে অনেক লম্বা হয়ে যাবে, সেদিকে আর যাচ্ছি না, শুধু তরজমাটা বলে যাচ্ছি। ছয় নম্বর বাক্য, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, মানুষের এবং সমস্ত সৃষ্টিজীবের অগ্র পশ্চাৎ সামনে পিছে সবকিছু কে জানেন? কে জানেন? এমনকি আমি তো এতটাই দুর্বল, আমি আমার পিছনে কি তাও দেখি না। দেখি আপনার পিছে কি আছে তা দেখেন। আমি তো এতটাই দুর্বল, আমি কবে মরবো তাও আমি জানি না। আমি তো এতটাই দুর্বল, কালকে সকালে আমি কি খাবো তাও জানি না। আমি তো এতটাই দুর্বল, এক ঘন্টা না এক মুহূর্ত পরে কি হবে তাও জানি না। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, মানুষের এবং সমস্ত সৃষ্টিজীবের অগ্র পশ্চাৎ সবকিছু কে জানেন? তিনি জানেন। ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এরপর আল্লাহ বলেন আর মানুষের ইলম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমি, আল্লাহ পাকের ইলমের সামান্য কিছু কোনো মানুষ আয়ত্ত করার কোনো সুযোগ নেই, কোনো মানুষ পারবে না। বরং ইল্লা বিমা শাআ, আল্লাহ যতটুকু চান ততটুকু শুধু মানুষ জানতে পারে। আল্লাহ যেটা জানাইতে চান না এটা কোনো মানুষ জানার কোনো সুযোগ নাই। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমি ইল্লা বিমা শাআ। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, সাত নাম্বার বাক্য কি কয়? আল্লাহ পাকের একটা কুরসি আছে, সিংহাসন। এই সিংহাসন এটা শুধু আমাদেরকে বোঝানোর জন্য। আল্লাহ পাকের সিংহাসন কেমন কেমন এটা আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, এখন সেদিকে যাচ্ছি না। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাকের যে কুরসি সিংহাসনটা, আল্লাহ পাকের যে চেয়ারটা, এটা কত বড়, এটা আল্লাহ পুরা আসমান জমিনকে পরিবেষ্টন করে রাখছে, পুরা আসমান জমিনকে পরিবেষ্টন করে রাখছে। এই জন্য এক হাদিসে আছে যে কুরসির সামনে পুরাটা পৃথিবী কেমন, কয়েকটা বড় মাঠের মাঝে যদি এক কোনো একটা বল পড়ে থাকে, বলটা যেমন ছোট, আল্লাহ পাকের কুরসির সামনে সাত আসমান সাত জমিন এমন একটা ছোট্ট বলের মতো। বুঝাচ্ছে কথা? ওসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এরপর আল্লাহ কি বলে? আসমান জমিন কে